Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশশ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ রাজবাহনচরিতম্ পড়ব। এর আগে রাজবাহনচরিতম্ পার্ট 1-এ আমরা এই রাজবাহনচরিতম্ সম্পর্কে এবং এর উৎস যে গদ্যকাব্য কবি দণ্ডী রচিত দশকুমার চরিতম সেটা সম্পর্কে এবং কবি দণ্ডী সম্পর্কে আমরা জেনেছি। এবং এই যে রাজবাহনচরিতম্ তার প্রথমের কিছু অংশ আমরা সেখানে দেখেছি। তো যারা এখনো পর্যন্ত পার্ট ওয়ানের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই কিন্তু পার্ট ওয়ানের ভিডিওটা দেখে তারপর এই ভিডিওটা দেখবে, কারণ পার্ট ওয়ানের ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু এই অংশ বুঝতে পারবে না। তো প্রথমে যে অংশটা পড়া হয়েছে সেখানে আমরা দেখেছিলাম যে রাজবাহন অবন্তী সুন্দরীকে গান্ধর্ব মতে সবার অলক্ষ্যে বিবাহ করে কন্যান্তপুরে রাত্রি যাপন করলেন এবং সেখানে কি অবন্তী সুন্দরীর মনে এই গান্ধর্ব বিধিতে বিবাহ বিষয়ে একটা পাপ বোধ কাজ করছিল। তখন রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্তম শুনিয়েছিলেন এবং তার সাথে সাথে পুরাণ কথিত শ্রীকৃষ্ণ রুক্মিণী আদির এবং দুষ্যন্ত শকুন্তলা আদির যে গান্ধর্ব মতে বিবাহ, এইসব ঘটনা অবন্তী সুন্দরীকে শুনিয়েছিলেন। তখন অবন্তী সুন্দরীর মন থেকে এই জ্ঞানগর্ভ বক্তৃতা শুনে তার মন থেকে কি পাপ বোধ দূরীভূত হয়েছিল এবং অবন্তী সুন্দরী রাজবাহনের কাছে নিজেকে সমর্পণ করলেন এবং শেষে কি, শেষে রাজবাহনের বুকে মাথা রেখে অবন্তী সুন্দরী ঘুমিয়ে পড়লেন। আরেকটা কথা বলার, যে পার্ট ওয়ানের ভিডিওতে প্রিয় রশি যে পদটা আছে সেই পদটা একটু ভুল ভাঙা আছে, ওটা একটু দেখে নেবে। প্রিয়স্য উরসী প্রিয় উরসী, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে। প্রিয় রাজবাহনের বক্ষে, প্রিয় যুক্ত উরসী, তো সেখানে দেখা যায় যে প্রিয় রাজবাহনের বক্ষে মাথা রেখে অবন্তী সুন্দরী ঘুমিয়ে পড়লেন। তো এর পরের অংশ আজ আমরা পড়ব। সুপ্তস্তু তয় স্বপ্নে, ঘুমন্ত অবস্থায় তাদের স্বপ্নে বিশ্বগুণ নিগড়িত পাদ জড়ঠ বিষগুণ নিগড়িত পাদ মানে কি? পদ্মনালের ডাঁটা দ্বারা নিগড়িত অর্থাৎ বাঁধা পা, এইরকম পা বিশিষ্ট জরঠ, জরঠ মানে বৃদ্ধ, কচ্চিত জালপাদ অদৃশ্যত, কোনো এক জালপাদ, জালপাদ কথার অর্থ হচ্ছে হাঁস, কোনো একটা হাঁস তারা দেখলো। তারপর কি বলছে? প্রত্যবুদ্ধেতাং চোভৌ, প্রত্যবুদ্ধেতাং চ উভৌ, তারা দুজন কি হতচকিত হয়ে জেগে উঠল স্বপ্ন দেখে। অথ তস্য রাজকুমারস্য কোমলমূঢ় শশিকিরণ রজ্জুদাম নিগৃহীতমিব রজত শৃঙ্খল উপগুড়ং চরণযুগলম আসীৎ। তারা উঠে কি দেখলো যে শশী কিরণ অর্থাৎ চন্দ্র কিরণ যেমন কোমলকে অর্থাৎ পদ্ম ফুলকে বেঁধে রাখে। আসলে সূর্য ডুবে গেলে কিন্তু কোমলটা কি, পদ্মটা কি মুড়ে যায় অর্থাৎ গুটিয়ে যায়, এবং সেই সময় যদি জ্যোৎস্না থাকে তাহলে দেখে মনে হয় যেন ওই চন্দ্রের যে রূপালী কিরণ সেটা যেন কোমলটাকে মুড়ে রেখেছে, বেঁধে রেখেছে। তো সেটার সাথে কি রাজকুমার যে রাজবাহন তার পায়ের তুলনা করছে, তার পা যেন কি রজত শৃঙ্খলে, তার পা দুটো রজত শৃঙ্খলে বাঁধা আছে, সেটা তারা দেখলো এবং সেটা যেন কোমল মূঢ় শশী কিরণ রজ্জুদাম নিগৃহীতমিব, যেন চন্দ্র রশ্মি যেন কোমলকে, পদ্মকে যেন বেঁধে রেখেছে, এটার সাথে কি তুলনা করছে। উপলভ্যৈব চ কিমেতৎ ইতি অতি পরিত্রাস বিহ্বলা মুক্ত কণ্ঠম আচক্রন্দ রাজকন্যা। উপলভ্যৈব চ, এটা উপলব্ধি করে, কিমেতৎ ইতি, এটা কি হচ্ছে এটা বলে অতি পরিত্রাস বিহ্বলা, মানে খুব পরিত্রাস সহকারে মুক্ত কণ্ঠম আচক্রন্দ রাজকন্যা, রাজকন্যা কি করলো? মুক্ত কণ্ঠে, খুব উচ্চ কণ্ঠে কি কেঁদে উঠল।
রাজকুমারী অবন্তী সুন্দরী এত জোরে চিৎকার করে উঠল যে তার ফলে কি হলো, যেন চ তৎ সকলম ইব কন্যান্তপুরম অগ্নিপরিতমিব পিশাচ উপহতমিব বেপমানম। অর্থাৎ সেই চিৎকারের ফলে সমস্ত কন্যান্তপুর কি হলো, অগ্নিপরিতমিব, যেমন কোথাও আগুন লেগে গেলে যেমন অবস্থা হয়, পিশাচ উপহতমিব মানে পিশাচ ভূত প্রেত চারিদিক থেকে ঘিরে নিলে যেমন অবস্থা হয় কোনো জায়গার, সেই রকম ভাবে কি কাঁপতে শুরু করলো, সেই রকম ভাবে কেঁপে উঠলো সমস্ত কন্যান্তপুর রাজকুমারী অবন্তী সুন্দরীর চিৎকারের ফলে।
অনিরূপ্যমান তদাত্ম আয়তি বিভাগম, অর্থাৎ অনিরূপ্যমান নিরূপণ না করে, কি নিরূপণ না করে, তদাত্ম, তদাত্ম মানে বর্তমান কাল, এবং আয়তি বিভাগম এবং ভবিষ্যৎকালে কি হবে, বর্তমানের কালে যদি আমি এটা করি ভবিষ্যৎকালে কি হবে, এইটা বিবেচনা না করে অগণ্যমান রহস্য রক্ষা সমায়ম, এটা কি রহস্য অর্থাৎ এই যে গূঢ় কথা সেটা গোপন রাখার সময় এটাকে বিবেচনা না করে তারা যে সবার অলক্ষ্যে লুকিয়ে বিয়ে করে কন্যান্তপুরে আছে এই ঘটনাটা যে লুকিয়ে রাখার প্রয়োজন সেইটা বিবেচনা না করে অবনীতল বিপ্রবিদ্ধমান গাত্রম, অর্থাৎ ভূমিতে লুণ্ঠিত হয়ে আক্রন্দ বিদীর্যমান কণ্ঠম, এবং মানে এত জোরে চিৎকার করলো যেন, এত জোরে কাঁদতে শুরু করলো যেন বিদীর্যমান কণ্ঠম, যেন কণ্ঠটা কি ভেঙে যাবে। অশ্রুস্রোত অবগুণ্ঠিত কপোলতলম আকুলি বভূব, এবং তার এই কান্নার ফলে কি অশ্রু স্রোত কপোলতল অর্থাৎ গণ্ডদেশ বেয়ে পড়তে শুরু করলো এবং পুরো কন্যান্তপুরটা কি হলো না আকুলি বভূব মানে ব্যাকুল হয়ে উঠল। আজ এই পর্যন্ত, এর পরের অংশ আমরা পরের ভিডিওতে পড়ব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে এবং তোমরা এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।